නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. කරණීය මත්ත කුසලේන යන්තං සන්තං පදං අபிසමිච්ච සක්ඛෝ උජූච සූජූච සුවචෝ චස්ස මුදු අනතිමානී.
মুক্তি পাওয়ার উপায়টা উনি বলেছেন। তারপরে সব দুঃখ থেকে, আমাদের হিন্দু ধর্মে যেরকম লিখি মোক্ষ, সেটা না বলে উনি অন্য একটি শব্দ ব্যবহার করেছেন, নির্বাণ। পালিতে বলে নিব্বানা, মানে তোমার মনের মধ্যে আর কোনো জ্বালা যন্ত্রণা দুঃখ বোধ থাকবে না। এইটা হচ্ছে ওনার ফোর নোবেল ট্রুথস। এখন আমরা ওই যে উপায়টার কাছে যখন যাব, এবং উনি একটা পঞ্চশীলও দিয়েছেন, এই ধর্মচক্র প্রবর্তনেই কি করবে না, do not kill.
কাউকে তুমি মারবে না। এবং এইটা দেখুন চিরসত্য। এবং উনি ওনার সময় এই যে উনি বাণী দিয়েছেন, লোকেরা মেনে নিয়েছে। অশোক ওনার বাণী লাভ করে বাস্তবায়িত করেছেন। সমস্ত যে বলি দেওয়া হতো, ছাগল, তারপরে হরিণ, অশ্বমেধ, সমস্ত, এবং কাউকে তুমি শত্রুভাবে মারবে না, do not kill. তারপরে বলছেন do not lie. আমি ইংরেজিতে এখানে বলছি কারণ বেশিরভাগ জিনিস ইংরেজিতেই বেশি পাওয়া যায়। আমাদের বাংলায় যত না বৌদ্ধ দর্শনের উপরে বই আছে, তার চেয়ে বোধহয় 100 গুণ ইংরেজিতে আছে। মিথ্যে কথা বলবে না, এটা ওনার একটা ডিরেকশন। আর দেখুন, মিথ্যে কথার থেকেই আমাদের যত ঝগড়া বিবাদ চেঁচামেচি। আমি আপনার সম্বন্ধে মিথ্যে প্রচার করছি, আপনিও আমার বিরুদ্ধে মিথ্যে প্রচার করছেন। এতখানি ওনার দূরদৃষ্টি, এতখানি ওনার অন্তর্দৃষ্টি, যে সত্যটা উনি বলছেন সেটা সর্বকালের এবং সর্বস্থানের জন্যই প্রযোজ্য। সেই জন্যেই ওনার ধর্ম এত পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়েছে। এবং যারা অন্য ধর্মের, তাদের ধর্ম ত্যাগ করেননি, বাট the feel আমেরিকাতে যান, সেখানে বিবেকানন্দ একবার এক জায়গায় বক্তৃতা, উনি তো 3.5 বছর ছিলেন, বক্তৃতা নানা জায়গায় বক্তৃতা দিচ্ছিলেন, বুদ্ধের উপর বক্তৃতা দিচ্ছেন। উনি বলেছিলেন, তখন ব্রিটিশ ইন্ডিয়া, বুদ্ধ তো 2500 বছর আগে মারা গেছে, উনি বলেছিলেন India needs one more Buddha and America needs two more Buddhas. কেন টু? কারণ আমেরিকা হচ্ছে মেটেরিয়ালিস্টিক কান্ট্রি। বুদ্ধের যে বাণী এবং ধর্ম, সেটার ওপরে গবেষণা হচ্ছে সারা পৃথিবীতে, এবং সেই পুস্তকের সংখ্যা হয়তো 5000-এরও বেশি হয়ে গেছে। বুদ্ধ যেরকম পঞ্চশীল বলেছেন এবং অষ্টাঙ্গিক মার্গ বলেছেন, সেই রকম উনি বলেছেন আমাদের সমস্ত মানুষের জন্য মৈত্রী, করুণা থাকবে। এই দুটি কনসেপ্ট, ইংরেজিতে যাকে বলে কম্প্যাশন, শুধুমাত্র মানুষের জন্য নয়, পৃথিবীর প্রতিটি প্রাণীর জন্য এবং প্রকৃতির সমস্ত কিছুর জন্য আমাদের কম্প্যাশন, তাদের সহানুভূতি করা, তাদের কষ্ট না দেওয়া, পৃথিবীতে শান্তি নেমে আসুক, এইটাই হচ্ছে তার শেষ বাণী।
සබ්බ පාපස්ස අකරණං කුසලස්ස උපසම්පදා සචිත්ත පරියෝදපනං ඒතං බුද්ධාන ශාසනං. කන්තේ පරමං තපෝති තෙක්ඛා නිබ්බානං පරමං වදන්ති බුද්ධා. නහි පබ්බජිතෝ පරූපගාති සමනෝ හෝති පරං විහෙට අන්තෝ.
বুদ্ধ যে সারনাথে তার ধর্মচক্র প্রবর্তন সূত্র এই পাঁচজন শিষ্যকে শোনালেন, তারপরে তারা বুদ্ধকে প্রণাম করে এবং বুদ্ধ যে এককালে ওনাদের বন্ধু ছিল সেইটা স্মৃতি সরিয়ে বুদ্ধ যে ধর্মগুরু সেটা মেনে নিলেন। এনার হচ্ছে প্রথম ধর্ম প্রচার। আর উনি বলে দিলেন, এই ধর্ম তোমরা প্রচার করো, কিন্তু এক একজন এক এক দিকে যাবে, পাঁচজনে পাঁচ দিকে যাবে। এবং এরপরে এই খবর যখন ছড়িয়ে পড়তে থাকলো, এবং বিশেষ করে উনি যখন তার ধর্মকে কোনো জাতির মধ্যে নিবদ্ধ না করে সবার জন্যে ওনার ধর্মের দুয়ার খুলে দিলেন। সেখানে রাজা আছেন, রাজপুত্র আছে, মন্ত্রীরা আছেন, যোদ্ধারা আছেন, ঝাড়ুদার আছেন, নাপিত আছেন, সবাই ওনার ধর্ম অনুসরণ করতে পারেন। দেখা গেল কয়েকদিনের মধ্যেই ওনার 60 জন এরকম শিষ্য হয়ে গেল। এইটাই বাড়তে বাড়তে উনি যখন আবার রাজগৃহে ফিরে এসলেন, তখন বিম্বিসার ওনার শিষ্য হয়ে গেলেন।